আসসালামু আলাইকুম। আমি পালং শাক ডাল দিয়ে চিংড়ি মাছের চপ শেয়ার করব। আমি এখানে ডাল বাটা নিয়েছি, চিংড়ি মাছ বেটে নিয়েছি, আমি ডালটা বেটে নিয়েছি এবং এখানে পালং শাকটা আমি কুচি করে কেটে নিয়েছি। এখন পালং শাকটা আমি নিয়ে নিচ্ছি বাটিতে, ডাল বাটাটা দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা বেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম।
না না না।
আমি পিস কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি,
পারভেজ আছে।
ধনে পাতা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, এখন জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আদা বাটা রসুন বাটা দিলাম 1 চামচ করে। আমি এখন সবগুলো উপকরণ মেখে নেব। এটা অতি সহজে বানানো যায় এবং অত্যন্ত মজা হয়। এটা আপনার গরম ভাতের সাথে খাওয়া যায়, এছাড়া বিকেলে আপনার চায়ের সাথে খাওয়া যাবে। অত্যন্ত মুখরোচক একটি চপ। আমি এখন কড়াই তেল গরম করে নিয়েছি, এখন ছোট ছোট আপনার চপ আকারে দিয়ে দিচ্ছি। এটা লোহিটে ভেজে নিব।
না না, তুমি বলবা কেন?
এটা আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, এটা কতটা মজা হয় আপনারা না খেলে বিশ্বাসই করবেন না।
আমরাই তোমাকে নিয়ে বলি।
এটা গরম ভাতের সাথেও খাওয়া যায় এবং চায়ের সাথেও খাওয়া যায় বিকেলে নাস্তা হিসেবে। অত্যন্ত মুখরোচক চপটা হয়।
হজম আর দরকার নেই, হজম আমরাই করে দেবো। হজম কেন তুমি নিজে নিজে করো?
আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি সবগুলো। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।